তো দেখুন, আমরা হেঁটে হেঁটে ঢেউসাগরে গিয়েছিলাম। ওইখানে অনেক কিছু জিনিস আছে দেখার মতো। তো আমরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন ভাবলাম আইসক্রিমের কাছে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ আইসক্রিমওয়ালার আইসক্রিম দেওয়ার টেকনিক, কীভাবে আইসক্রিম দিচ্ছে। এই মনে হলো হাতে চলে আসবে, আবার মনে হলো যে না, নিয়ে নিচ্ছে। আবার কত রকম ভুল করছে দেখুন আইসক্রিমওয়ালা। এইবার মনে হচ্ছে দেবে, কিন্তু না, তাও দেবে না। দেখুন শুধু কি অবস্থা হয়, একবার করে দিচ্ছে আর একবার করে নিয়ে নিচ্ছে। তো একজনকে আইসক্রিম দিতে গিয়ে এত দেরি করলে আর অন্যজনগুলো খাবে কি করে? দেখুন এখনও দেখুন শেষ অবধি আইসক্রিম দেওয়ার কায়দাটা। এরপর দেখুন কি অবস্থা হয়। দেখুন হয়, দেখতে পাচ্ছ তোমরা। এইভাবে একজনকে আইসক্রিম দিতে যদি এত সময় লাগে, তাহলে আমরা খাবো কখন?
তারপর।